মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল, তিনি বলেছিলেন এই bangladesh নাকি তিনি ৫ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, ৫ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
পর ২০০৪ সালের শুরুতে আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ২০০৪ সালের ৩০শে এপ্রিলের মধ্যে বিএনপি জামাত জোট সরকারকে ক্ষমতাচ্যুত করতে বিশেষ ট্রাম্প কার্ড খেলার ঘোষণা দিয়েছিলেন। জলিলের সেই ঘোষণার পর থেকে দেশের রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছিল। কিন্তু ৩০শে এপ্রিল মানিক মিয়া অ্যাভিনিউতে প্রশিকার ৩ দিনব্যাপী কর্মসূচি ছাড়া আওয়ামী লীগ কোনো কর্মসূচি দেয়নি। যে কারণে গোয়েন্দারা প্রশিকার সেই কর্মসূচি ঘিরেই ব্যাপক কঠোর অবস্থানে গেলে সেদিন আর জলিলের সেই ট্রাম্প কার্ড কাজে লাগেনি। ২০০৭ সাল পর্যন্ত আওয়ামী লীগের সেই ট্রাম্প কার্ড সম্পর্কে সবাই অন্ধকারে ছিল। ১/১১ সরকারের সময় জলিলকে আটকের পর জিজ্ঞাসাবাদ করলে জলিল জানায়, প্রশিকার ওই কর্মসূচিকে কেন্দ্র করে ১০ লাখ মানুষ ঢাকায় আনার পরিকল্পনা ছিল আওয়ামী লীগের। সেই মিটিংকে কেন্দ্র করে একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির পর সরকার পতনের পরিকল্পনা ছিল তাদের। প্রশিকার ওই কর্মসূচিকে ঘিরে বড় ধরনের হামলা চালিয়ে উত্তেজিত জনতাকে নিয়ে সংসদে ঢুকে পড়ার পরিকল্পনা ছিল আওয়ামী লীগের। জিজ্ঞাসাবাদে আব্দুল জলিল আরও জানান, বিএনপির তৎকালীন মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া, মাহিবি চৌধুরী, আবু হেনা সহ বিএনপির মোট ৭০ জন এমপির ওই দিন আওয়ামী লীগে যোগদান করার পর আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠনের পরিকল্পনা ছিল। আব্দুল জলিলের সেই ট্রাম্প কার্ড ব্যর্থ হওয়ার কারণ হিসেবে নিজেদের মধ্যে কোঅর্ডিনেশনের অভাবকে দায়ী করেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল। যাই হোক, জলিলের সেই ট্রাম্প কার্ড যদি কাজে লাগতো তাহলে ওই দিনই ২১শে আগস্টের মতো আরেকটি ঘটনা ঘটতে পারত, কিন্তু গোয়েন্দা সংস্থার কারণে তা ব্যর্থ হয়। যে কারণে ২১শে আগস্ট গোয়েন্দা সংস্থাকে বোকা বানিয়ে হঠাৎ করে সমাবেশের স্থান পরিবর্তন করে আওয়ামী লীগ। গোয়েন্দা সংস্থা আগে থেকে নিরাপত্তা নিশ্চিত করতে না পারার কারণে আওয়ামী লীগ নির্বিঘ্নে গ্রেনেড হামলা চালাতে সমর্থ হয়েছিল।
মিটিংটা শুরু হওয়ার কথা ছিল মুক্তাগরে 3টায়, কিন্তু সাধারণত ওনাদের মিটিং 3টায় বলা থাকলেও ওনাদের কর্মী নেতৃবর্গ আগে চলে আসে, মিনিমাম 3 ঘন্টা আগে ওদের মিটিং এর প্রাথমিক কার্যক্রম শুরু হয়ে যায়। তো সেই হিসেবে 12টায় ওখানে আমাদের হিসেবে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ওখানে আমরা 1:30 দিকে যখন দেখলাম যে মিটিং এর কোনো কিছু দেখা যাচ্ছে না, তখন আমরা খুঁজে জানতে পারলাম যে এখানে মিটিং অলরেডি শুরু হয়ে গেছে।
২১শে আগস্ট গ্রেনেড হামলার মাধ্যমে গোয়েন্দা সংস্থাকে কিছুটা বোকা বানানো গেলেও ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে গোয়েন্দাদের খুব বেশি সময় লাগেনি। কারণ ২১শে আগস্ট ব্যবহৃত গ্রেনেড এবং কুড়িল বস্তিতে উদ্ধার করা সেই গ্রেনেড একই ধরনের হওয়াতে গোয়েন্দারা দ্রুত ২০০৩ সালে কুড়িল অভিযানে পালিয়ে যাওয়া অন্য আসামিদের মধ্যে মুকুল ও জাহাঙ্গীরকে আটক করেন। তাদের মধ্যে মুকুল তার স্বীকারোক্তিতে জানায় গ্রেনেড হামলায় অংশ নেয়া ভাড়াটে আরেকজন সন্ত্রাসীর নাম জজ মিয়া। শীর্ষ সন্ত্রাসী মুকুলের দেওয়া তথ্যের ভিত্তিতেই জজ মিয়াকে আটক করা হয়। প্রথম আলোর দৃষ্টিতে যিনি নিরীহ এবং নিষ্পাপ।
প্রথম আলো তাদের সংবাদে লিখেছে, জজ মিয়ার গ্রামের বাড়িতে খোঁজ নিয়েছে এবং সেখানে গিয়ে তার ব্যাপারে যার কাছে জানতে চেয়েছে সেই নাকি জজ মিয়াকে নিরীহ নিষ্পাপ দাবি করেছে। আমরাও জজ মিয়ার খোঁজে তার গ্রামের বাড়ি সেনবাগে গিয়েছিলাম। জজ মিয়া কেমন মানুষ ছিল সেটা বলা তো দূরের কথা, জজ মিয়া বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও জানে না তার গ্রামের মানুষ।
জাগাও জোয়ানো কিছু করো আগে আসে আবার পরে করোনা পরে গেছে গা। এই আমার আইটাই না।
আসলে জজ মিয়া সম্পর্কে এলাকার মানুষের জানার কথাও না, কারণ জজ মিয়ার পুরো জীবনে হাতে গোনা কয়েকবার গ্রামের বাড়িতে গিয়েছিলেন। এলাকায় খোঁজ নিয়ে জানা যায় 21শে আগস্টের গ্রেনেড হামলার পর পর লম্বা সময় জজ মিয়া নোয়াখালীর গ্রামের বাড়িতে ছিলেন। এতটা লম্বা সময় তাকে কখনোই গ্রামে গিয়ে থাকতে দেখা যায়নি। হতে পারে গ্রেনেড হামলা মামলার ঘটনায় পুলিশ যেন তাকে সন্দেহের তালিকায় না রাখে, সে কারণে দীর্ঘ সময় তিনি ওই সময় গ্রামের বাড়িতে গিয়ে গা ঢাকা দিয়েছিলেন। জজমিয়ার গ্রামের বাড়ির কেউ তার খবর না জানলেও জজমিয়া সম্পর্কে সবকিছু জানে একমাত্র প্রথম আলো। আগে বলেছি আমাদের সন্দেহের দিকটা ছিল প্রথম থেকে প্রথম আলোর দিকে, কিন্তু সেই সন্দেহ দূর করতে হলে প্রথম আলো যে জজমিয়াকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে সেই জজমিয়াকে খুঁজে বের করা জরুরি। নোয়াখালী থেকে শুরু করে রাজধানীর তেজগাঁর নাখালপাড়া হন্যে হয়ে খোঁজাখুঁজির পর প্রায় 3 মাসের অপেক্ষা শেষে জজমিয়ার সাথে কথা বলার সুযোগ হয়।
মানে প্রথম আলো যে আপনাকে বললো যে এই যে আপনাকে নাকি পুলিশ টাকা টুকা দিত, সিআইডি আপনার মাসে মাসে আপনার পরিবারকে টাকা দিত, এটা তাহলে কেন বলতে পারে?
না ভাই, আমি কারোর থেকে কোনো টাকা পয়সা পাই নাই এখনো।
মোহাম্মদ জালাল আহমেদ ওরফে জজ মিয়ার সাথে কথা বলে আমরা যা জেনেছি তা এতদিন ধরে যা জানতাম তার 180 ডিগ্রি উল্টো। যে প্রথম আলো জজ মিয়ার পরিবারকে সিআইডি টাকা দিয়েছে বলে মিথ্যে সংবাদ প্রচার করেছে, বাস্তবে সেই প্রথম আলোই জজ মিয়াকে 2 লাখ টাকা এবং চাকরির প্রলোভন দেখিয়ে মিথ্যে সাক্ষী নিয়েছেন।
প্রথম আলো আপনাকে কি কি সুযোগ সুবিধা দিয়েছে, কি কারণে প্রথম আলোর কথায় আপনি সব জায়গায় যাইতেন, প্রথম আলোর অফিসে যাইতেন? প্রথম আলো আপনাকে কখনোই কোনো টাকা পয়সা দেয়নি?
হ্যাঁ, 2 লক্ষ টাকা কিন্তু আমার পিকবারের জন্য দিচ্ছে, এটা তো অনেক কোনো
আপনার পরিবারের কেউই আপনাকে টাকা টুকা দেয়নি?
হয় নাই ভাই। তারপর মনে করেন আমি আরো টাকা ঋণ করে মনে করেন এটা
এই 2 লাখ টাকার অনুদান যে আপনাকে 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 কে দিচ্ছে এটা?
চুপ করে।
টিপু?
হ্যাঁ, কি বলছো?
মানে না সেগুলি জানি।
তারপরে আমি একটা কর্মস্থলের ব্যবস্থা করে দেন, পরে বলছে ঠিক আছে দেখি আমরা একটা চাকরির ব্যবস্থা করে দেবো।
প্রথম আলো সাংবাদিক টিপু সুলতানি জজ মিয়াকে বিভিন্ন সাংবাদিকদের সাথে ইন্টারভিউ করে দেওয়ার ব্যবস্থা করতেন। ওইসব সাংবাদিকদের সাথে কি বলতে হবে সেটাও ঠিক করে দিতেন প্রথম আলোর জঙ্গি বিশেষজ্ঞ সাংবাদিক টিপু সুলতান।
প্রথম আলোতে এমনিতে কার কার কে কে আপনার সাথে যোগাযোগ করতো?
বর্তমানে আমি তার সাথে যোগাযোগ করতাম, আর কারোর সাথে আর কারো কাছে আমার ইয়ে হয়
টিপু ভাইয়ের সাথে?
কোনো সাংবাদিকের লোকে ইয়া করে দিত, তারা আমার সাক্ষাৎকার নিত।
মানে মানে টিপু ভাই আপনাকে সবার সাথে সাক্ষাৎ করাই দিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সাংবাদিকের লোকে ইয়া করে দিত যে তুমি তার সাক্ষাৎকার কেন আমি।
মানে উনি ওইভাবে বলে দিত যে কি কি বলবেন বা কিভাবে দিবেন এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জজ মিয়াকে তার নিজের মামলার বিষয়ে প্রশ্ন করা হলে প্রথমে অস্বীকার করলেও পরে মামলার কথা আমাদের কাছে স্বীকার করেছেন।
প্রথম আলো কি জানতো না যে আপনার নামে যে মামলা ছিল তখনও থানায়?
না, আমার নামে তো কোনো থানায় কোনো মামলা ছিল না।
কেন
আমার দেশে এখনো নাই আমার নামে।
না, ওই যে আপনি যেই মামলাতে 2 বছর জেল খাটলেন, ওই মামলাটা কি তখন ছিল না আগে?
ওটা ছিল আগে, ঠিক আছে, পরে এই মামলা আমি হাইকোর্টের পরে ইয়া করছি, ওটা জামিন হওয়ার পরে এটা খালাস করছি।
আর ওই যে তেজগাঁ থানার মামলা, ওইটা ওই গুলশান থানার মামলাটা, ওই হত্যা মামলাটা?
ওটা তো তারপরে আমার নামে তারপর একটা মামলা তারা ইয়া করতেছে। এখন ওদের বিরুদ্ধে একটা মামলা করে না হয় তাহলে তো এটা বিশ্বাস গ্রহণ হইব না। একটা মামলা এখন তখন এটা তো এখন লোক এটা প্রমাণ হইব, নাহলে তো হইব না।
ওই মামলাটা কোনটা, যেটা 7 বছরের জেল হয়েছিল, ওইটা কোন থানার মামলা?
এটা
এভাবে চিহ্নিত একজন সন্ত্রাসীকে নিরীহ নিষ্পাপ বানিয়ে দেশের ইতিহাসের ন্যাক্কারজনক একটি ঘটনার তদন্তকে প্রশ্নবিদ্ধ করেছে প্রথম আলো। কেন, কার স্বার্থে প্রথম আলো এই ভয়ঙ্কর নাটক সাজিয়েছিল তার জবাব তাদেরকে দিতে হবে। দ্রুত 21শে আগস্ট মামলার পুনঃতদন্ত শুরু করে জজ মিয়া এবং প্রথম আলোর যেসব সাংবাদিক এই দেশবিরোধী ভয়ঙ্কর চক্রান্তের সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা প্রথম আলো বন্ধ করতে চাই না। সাংবাদিকতার নামে যারা হাজার হাজার মানুষের জীবন নিয়ে খেলেছে তাদের বিচার চাই এবং সেটা করতে হবে।
বিএনপি সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি, বিচার তো দূরের কথা, বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এই সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল। শুধু আওয়ামী লীগ না, একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছে।
এতক্ষণ অনুসন্ধানে যা দেখানো হলো, চলুন কিছুক্ষণের জন্য তা ভুলে যাই। মনে করুন প্রথম আলোর সাংবাদিকেরা জজ মিয়ার পরিবারকে কিছুই শিখিয়ে দেয়নি। জজ মিয়ার বোন এবং মা যা বলেছেন প্রথম আলো হুবহু সেটাই তুলে ধরেছেন এবং সেই সংবাদের উপর বিশ্বাস করেই আদালত জজ মিয়াকে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন। গল্পটা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে সমস্যা ছিল না, কিন্তু এই গল্পের পরের অংশ চরম নিষ্ঠুর, অমানবিক। প্রথম আলোর উদ্দেশ্য শুধুই জজ মিয়াকে ছাড়িয়ে আনা নয়, তাদের উদ্দেশ্য ছিল ভারতকে বাঁচানো আর জিয়া পরিবার সহ বিএনপির শীর্ষ নেতাদের জঙ্গি বানিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানো। জজ মিয়াদেরকে বাঁচানোর পর শুরু হয় ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার। বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার সেই অভিযানে প্রথম আলো অনেক দূরে এগিয়ে গিয়েছিল। একের পর এক প্রথম আলো সংবাদ ছেপেছে আর সরকার প্রথম আলোর ইচ্ছে মতোই তদন্ত করে বিচারিক হত্যাকাণ্ডের পথ সুগম করেছে। কথিত সেই বিচারের নামে নির্বিচারে মামলার আসামি করা হয়েছে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু, মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার, আব্দুর রহিম সহ এক ঝাঁক দেশপ্রেমিক মানুষদেরকে, যারা জীবন বাজি রেখে ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে চেয়েছিল। 2018 সালের 10 অক্টোবর দিনটি ছিল প্রথম আলোর বিজয়ের দিন। তাদের দীর্ঘ 14 বছরের ষড়যন্ত্রের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।